সবার আগে বলে রাখা ভালো, ভিডিও কেন দিতে দেরি হলো। আসলে পড়াশোনা অনেক চাপ থাকার কারণে কিন্তু ভিডিও দেওয়া হয় না। এখন ইনশাআল্লাহ নিয়মিত চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর কিন্তু আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম এবং আজকে এমন একটি আতর রিভিউ করব যেটি কিন্তু অনেক দামি আতর। হ্যাঁ, সো চলুন রিভিউটি শুরু করা যাক। Let's start. Alright, so যে আতরটি রিভিউ করব সেটি হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি অনেক ব্যবহার করে ফেলেছি, দেখেছেন। এই যে এটা হচ্ছে অ্যারাবিয়ান মাস্ক। হ্যাঁ, আপনারা অনেকেই কিন্তু নামটির সাথে পরিচিত, কারণ যারা আসলে আতর প্রেমী তারা কিন্তু এই নামটি অবশ্যই জানে এবং সেটিও জানে যে এটি কিন্তু অনেক ফেমাস একটি আতর বলা যায় এবং এটি অনেক দামি। এটির 3 ml 800 টাকা এবং 6 ml বা 8 ml 1000 থেকে 1100 টাকা। হ্যাঁ, আচ্ছা সরি, আমার ছোট ভাই এসেছিল। সো এই যে দেখতে পাচ্ছেন আতরটি, এটি কিন্তু 8 ml এর একটি বোতল। এখন যদি আসি যেটার গ্রান নিয়ে, সো তাহলে এটা একটু মিষ্টি গ্রান এবং এটি কিন্তু খুবই সুন্দর। যারা মিষ্টি গ্রান পছন্দ করেন তাদের কাছে এই আতরটি কিন্তু অনেক জনপ্রিয় এবং এটি একটু মিষ্টি প্লাস ভ্যানিলা টাইপের। যারা মিষ্টি গ্রান পছন্দ করেন তাদের এই আতরটি কিন্তু খুবই পছন্দ হবে। সো এখন আসি এটার লংজিভিটি নিয়ে। এটি আপনি একবার যদি ভালোভাবে ব্যবহার করেন, আসলে আতর ব্যবহার করার কিন্তু একটা নিয়ম আছে। সো অনেকেই ওই নিয়ম অনুসারে ব্যবহার করে না। আবার সরি, আমার ছোট ভাই এসেছিল। সো আতর ব্যবহার করার কিন্তু একটি নিয়ম আছে, অনেকেই সেই নিয়মটি জানে, আবার অনেকে কিন্তু অনেকে এই নিয়মটি জানে এবং অনেকে এই নিয়মটি জানে না। অনেকে ভাবে যে এভাবে আতরটি নিয়ে এভাবে এভাবে মেখে দিলেই কিন্তু হয়ে যায়, বাট আতর ব্যবহারে অনেক ভুল থাকে মাঝে মাঝে। সো আতর ব্যবহার করার কিন্তু একটি নিয়ম আছে, সেই নিয়মটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে এইভাবে হাতে আতর মেখে তারপর এরকম ঘষে, তারা মনে করে এরকম ঘষলে অনেক ঘ্রাণ হয়, তবে এরকম ঘষলে কিন্তু আতরের ঘ্রাণ হবে না, বরং আতরের স্মেল এবং লংজিভিটি অনেকটাই কমে যায় এবং আতরের ভিতর যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে জামায় লাগে না। সো তাই আতর ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে এভাবে হাতে নিয়ে এরকম একটু এক হাত থেকে আরেক হাতে লাগানো এবং লাগিয়ে আপনার হাতের দুই পাশে এভাবে করে দেওয়া এবং এই যে এভাবে করে কিন্তু দিবেন, যাতে তাহলে কিন্তু একজন আপনার পাশ দিয়ে গেলে কিন্তু সেভাবে হাতে নিয়ে কিন্তু এইভাবে দিবেন, তাহলে কিন্তু আপনার সামনে দিয়ে কেউ গেলে সে বাতাসের মাধ্যমে ঘ্রাণটা পাবে। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমার ছোটো ভাই আমাকে ভিডিও করতে দিতেছে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে আসসালামু আলাইকুম।